আজকে আমরা জাকের পার্টিকে সমগ্র বাংলাদেশে বাংলাদেশে প্রথম সারির একটি রাজনৈতিক দলের বিশ্ব খাজা ফরিদপুর এই পার্টিকে আমরা প্রতিষ্ঠিত করেছি। তাই আমার বিশ্বাস, এতদূর যখন এসেছি, ইনশাল্লাহ আগামী দিনে জাকের পার্টি ইনশাল্লাহ যখন একদিন এই দেশের মানুষের খেদমতের দায়িত্ব পাবে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশে শান্তি বয়ে আসবে। আপনারা দোয়া করবেন, বিশেষ করে বিশেষ করে আজকের এই দিনে বিশ্ব খাজা ফরিদপুরের যে অসমাপ্ত স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আমি আপনাদেরকে সামনে রেখে আমরা সকলে যাতে আমরা ওয়াদাবদ্ধ, বিশ্ব খাজা ফরিদপুরের এই অসমাপ্ত স্বপ্ন যাতে আমরা অক্ষরে অক্ষরে যাতে আমরা বাস্তবায়িত করতে পারি, জাকের পার্টিকে যাতে আমরা ঘরে ঘরে যাতে আমরা প্রতিষ্ঠিত করে দিতে পারি, বাংলার মানুষকে যাতে আমরা সত্যিকার অর্থে পূর্ণ মর্যাদাপূর্ণ জীবন যাপন করার জন্য একটি ইসলামিক আধুনিক রাষ্ট্রতে আমরা পরিণত করতে পারি, সেই দোয়া আমি আপনাদেরকে সামনে রেখে আমি আল্লাহর দরবারে আমি ভিক্ষা চাই। এবং শেষমেশ আমি একটা কথা আমার বলতে, আমার জীবনে যদি বিশ্ব খাজা ফরিদপুর সত্যিকার অর্থে আমি আমি যদি প্রতিচ্ছবি আপনারা দেখতে চান, আপনারা জাকের পার্টির ইমামের দিকে যদি আপনারা তাকান, প্রত্যেকটি গুণাগুণ আপনার জাকের পার্টির ইমামের ভিতরে রয়েছে। এবং এই পবিত্র মানুষটাকে আগামী দিনে দেশের মানুষের খেদমত করতে পারে, যত যত ষড়যন্ত্র করুক না কেন, যত ষড়যন্ত্র করুক না কেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহ আল্লাহ শেষ এবং শ্রেষ্ঠ পরিকল্পনা করে। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি জাকের পার্টির বিজয় আজ হোক কাল হোক, জাকের পার্টির বিজয় অবশ্যম্ভাবী, জাকের পার্টির বিজয় অবশ্যম্ভাবী, জাকের পার্টির বিজয় সুনিশ্চিত। আপনারা লিখে রাখতে পারেন, স্বর্ণ অক্ষরে লিখে রাখবেন ইনশাআল্লাহ। মালিক আপনাদেরকে দোয়া করবে, মালিক আপনাদের সর্ব সর্বপক্ষে বালা মুসিবত থেকে মালিক মহান মালিক আপনাদেরকে হেফাজত করবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনাদের সাথে সংগ্রামে আমরা আমরা লিপ্ত হব। এবং একই সাথে আমি জাকের পার্টির সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, যেভাবে আমরা সেন্ট্রাল কমিটি করার জন্য আমরা আমরা সারা বাংলাদেশে আমরা কাজ করে যাচ্ছি, এবং এই গতিতে এই গতিতে যদি আমরা এগিয়ে যেতে পারি, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশের ভবিষ্যতে ইনশাল্লাহ একটি আধুনিক একটি রাষ্ট্র ইনশাল্লাহ আমরা বাংলাদেশের মানুষকে আমরা উপহার দিতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। জাকের পার্টির বিজয় একদিন না একদিন অবশ্যই আসবে, কিন্তু শরীয়তের যে প্রস্তুতির যে কাজগুলো, তার জন্য আমি আপনাদের সকলের সহযোগিতা আমি কামনা করছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগামী বাংলাদেশ জাকের পার্টি বাংলাদেশ, আগামী বাংলাদেশ বিশ্ব খাজা ফরিদপুর বাংলাদেশ, আগামী বাংলাদেশ মোস্তফা আমির ফয়সাল মহিউদ্দিন সাহেবের বাংলাদেশ। জাকের পার্টি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফেজ।